ভিডিওর কমেন্ট বক্সে এসে অনেকেই দেখবে এমন কোনো ফটো, ভিডিও বা লিঙ্ক কমেন্ট করে। এই জিনিসটা করে কিন্তু অনেকেই অনেকের পেজের ক্ষতি করার চেষ্টা করে। তো তুমি তোমার পেজে একটা সেটিং করে রাখো, যার ফলে কেউ চাইলেও তোমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কোনো ফটো, ভিডিও বা লিঙ্ক শেয়ার করে তোমার পেজের ক্ষতি করতে পারবে না। সেই সেটিংটা কি, আজকে চলো একটা স্ক্রিন ভিডিও শেয়ার করছি, দেখে নাও। ভিডিওটা সেভ করে রাখো বা শেয়ার করে রাখো, আর এই সেটিংটা কিন্তু অবশ্যই করে রাখো যারা কাজ করা শুরু করেছো।
প্রোফাইলটা অন করবে, ঠিক আছে। তারপরে হলো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবে। তারপর হোম পেজে এরকম নিচের দিকে চলে আসবে। এখানে দেখো আদার্সের এখানে লেখা রয়েছে টুলস, এই টুলসে ক্লিক করবে। এই টুলসে ক্লিক করার পর এই যে এখানে লেখা রয়েছে মডারেশন অ্যাসিস্ট, এই মডারেশন অ্যাসিস্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অ্যাড লেখা রয়েছে, এই অ্যাডে ক্লিক করবে। অ্যাডে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পারবে যে what kind of comment should moderation assist hide, মানে এই ধরনের কমেন্টগুলো যদি কেউ করে তাহলে অটোমেটিক সেই কমেন্টগুলো হাইড হয়ে যাবে, মানে বা কেউ চাইলেও এটা করতে পারবে না। যেমন এখানে রয়েছে যে নো প্রোফাইল পিকচার, মানে যেসব প্রোফাইলগুলিতে কোনো পিকচার নেই সেসব প্রোফাইলের কেউ কমেন্ট করতে পারবে না, ঠিক আছে। তারপরে নো ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, যাদের কোনো ফ্রেন্ডস ফলোয়ার্স কিছু নেই, মানে ফেক অ্যাকাউন্ট ধরতে পারো, তারাও এটা কমেন্ট করতে পারবে না। কি করে, এই যে তীর চিহ্নতে ক্লিক করে এটা অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট করে দেবে, অ্যাড হয়ে গেল, মানে এই ধরনের ফেক অ্যাকাউন্ট থেকে কেউ কমেন্ট করতে পারবে না। তারপরে আছে এখানে লিঙ্ক ইন কমেন্ট, কমেন্টে কেউ লিঙ্ক কপি পেস্ট করতে পারবে না। অনেকে আছে না বিভিন্ন লিঙ্ক কমেন্টে পেস্ট করে দেয়, সেরকম পেস্ট করতে পারবে না, ঠিক আছে। আবার এই যে তীর চিহ্নটা এখানে ক্লিক করবে, অ্যাড টু মডারেশন অ্যাসিস্টে ক্লিক করবে। দেখো এখানে নিচে কিন্তু অ্যাড হয়ে গেল, এই যে নিচে কিন্তু অ্যাড হয়ে গেল যে কমেন্ট হ্যাজ এ লিঙ্ক। তারপর আবার অ্যাডে ক্লিক করবে। অ্যাডে ক্লিক করার পর ইমেজ ইন কমেন্ট, মানে কমেন্টে কেউ কোনো ফটো শেয়ার করতে পারবে না, এটাও আমি মডারেশন অ্যাসিস্টে অ্যাড করে দিলাম। আবার অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ভিডিও ইন কমেন্ট, মানে কেউ ভিডিও কমেন্টে দিতে পারবে না। অনেকে দেখবে যে ভিডিও শেয়ার করে দেয় কমেন্টে, সেরকম মানে ভিডিও একটা কমেন্ট করছে না, একটা ভিডিও দিয়ে দিল কমেন্টে, সেটাও দিতে পারবে না। এই ভিডিও ইন কমেন্টে ক্লিক করে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট করে দেবো। আর কোনো কিছু না, এই সাধারণ চারটে জিনিস অন্তত রাখলে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। ব্যাস এই চারটে জিনিস অন্তত মডারেশন অ্যাসিস্টে অ্যাড করে রাখবে, ঠিক আছে। তারপর হলো নো প্রোফাইল পিকচার। অনেকে হয় কি বড় বড় অ্যাকাউন্ট আছে কিন্তু তারাও প্রোফাইল পিকচার দিয়ে রাখে না, ঠিক আছে, ওতে কোনো সমস্যা নেই। তারপরে নিউ অ্যাকাউন্টটা, এটা তুমি চাইলে যাদের নিউ অ্যাকাউন্ট, এটাও মানে নিউ অ্যাকাউন্ট ধরো খুলেছে, সে তোমাকে কমেন্ট করতে পারবে না, এটা অ্যাড করতে হয় না, ঠিক আছে। দেখো তার মানে এই চারটে জিনিস অন্তত অ্যাড করে রাখলেই হবে মডারেশন অ্যাসিস্টে। কেউ তোমার কমেন্টে এসে লিঙ্ক কমেন্ট করতে পারবে না, কেউ মেসেজ কোনো ইমেজ দিতে পারবে না, কেউ ভিডিও দিতে পারবে না।
ঠিক আছে? এখানে দেখো পরপর চারটে অ্যাড হয়ে গেছে। এখান থেকে যদি তুমি চাও কোনো একটা জিনিস তুমি রিমুভ করে দেবে, যে তুমি চাইছো যে না মানুষজন তোমার কমেন্টে এসে ছবি পাঠাক, তখন তুমি ধরো এই যে এখানে কমেন্ট হ্যাজ এ ইমেজ, এখানে ক্লিক করে ডিলিট করে দেবে। ডিলিটে ক্লিক করবে, দেখবে এখান থেকে এই জিনিসটা চলে গেছে। এই দেখো ডিলিটে আমি ক্লিক করে দিলাম, দেখো এই জিনিসটা চলে গেছে। মানে কেউ চাইলে তোমার কমেন্টে কিন্তু ছবি পোস্ট করতে পারে।